আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় শিক্ষার্থী, প্রাইমারি শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ এবং উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশ নিয়োগ প্রস্তুতির গুরুত্বপূর্ণ একটি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সানাউল হক, থাকবো ক্লাসের পুরোটা সময় জুড়ে। প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আমরা ঢুকবো বাংলা সাহিত্যের এক রূপালী জগতে, যেখানে বাংলা সাহিত্যের বিভিন্ন লেখকরা শুধু নিজের নামেই নয়, নামের গণ্ডি পেরিয়ে তারা রচনা করেছেন বিভিন্ন উপাধি দিয়ে, কখনো ছদ্মনামে, কখনো বা ভিন্ন কোনো নামে। আপনি যদি একজন শিক্ষক হতে চান, এগুলো শুধু মুখস্থ করলেই হবে না, বরং এই সাহিত্যের নির্যাসগুলো আপনার হৃদয় দিয়ে বুঝে নিতে হবে। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা যে ছদ্মনাম, উপাধি আর রচ- রচয়িতাদের রচনা নিয়ে আলোচনা করব, সেগুলো শুধু পরীক্ষার জন্যই নয়, একটা সময় আপনার শিক্ষার্থীদের শেখানোর জন্য কাজে লাগবে। তাহলে চলুন আর সময় নষ্ট না করে শুরু করি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ক্লাস, উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি এবং প্রাইমারি নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশের টপিকস ভিত্তিক ক্লাস নয়। আজকে আমরা শিখব উপাধি, ছদ্মনাম ও গ্রন্থ রচয়িতা। শুরুতেই আমাদের যেটি রয়েছে, রায় গুণাকর উপাধি লাভ করেন কে? রায় গুণাকর উপাধি লাভ করেন ভারতচন্দ্র, যাকে বলা হয় ভারতচন্দ্র রায় গুণাকর। বীরবল ছদ্মনামে পরিচিত, অর্থাৎ বীরবল ছদ্মনামটি কার? এই প্রশ্নটি ছদ্মনাম থেকে সবচেয়ে বেশি বার আসা প্রশ্ন। তাহলে বীরবল ছদ্মনামটি কার? এটি লিখেছেন, আচ্ছা সরি, এটি ছদ্মনাম হলো প্রমথ চৌধুরী। আবারও বলছি, প্রমথ চৌধুরী। অনেকে আবার প্রথম চৌধুরী বলে ভুল করে থাকে লেখার সময়। কালীপ্রসন্ন সিংহ এই ছদ্মনামটি কার? কালীপ্রসন্ন সিংহ, তার ছদ্মনাম মূলত হুতুম পেঁচা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি প্রদান করেছিলেন? তাকে বিদ্যাসাগর উপাধি প্রদান করেছিলেন সংস্কৃত কলেজ। প্রমথ চৌধুরীর ছদ্মনাম কি? বীরবল। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? ভানুসিংহ ঠাকুর ছদ্মনামে লিখতেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বনফুল কার ছদ্মনাম? বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। পরশুরাম এটি কার ছদ্মনাম? পরশুরাম ছদ্মনামে রচনা করতেন রাজশেখর বসু। সাহিত্য সম্রাট, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই সাহিত্য সম্রাট নামে পরিচিত কে? তিনি হলেন বঙ্কিমচন্দ্র। কোন কবির উপাধি কবি কণ্ঠহার? কবি কণ্ঠহার যে কবির উপাধি তিনি হচ্ছেন বিদ্যাপতি। বনফুল কার ছদ্মনাম? এটি যে কতবার এসেছে বলে, এই বনফুল আর বীরবল এই দুটো খুব ভালো করে মন, যদিও আপনাদের অনেকে জানা আছে, তারপরে মুখস্থ করতে হবে। তাহলে এখানে কার সঠিক নাম হবে? এটা হবে বলাইচাঁদ মুখোপাধ্যায়।
ধূমকেতু কোন কবির ছদ্মনাম বা ধূমকেতু নামে রচনা করতেন কে? তিনি হচ্ছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কোনটি? সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে নীল লোহিত। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম একটু আগেও আমরা পড়েছি, তার নাম হচ্ছে বনফুল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিদ্যাসাগর উপাধি দেয় কে? বিদ্যাসাগর উপাধি দিয়েছিলেন সংস্কৃত কলেজ। ভানু সিংহ ঠাকুর, ভানু সিংহ ঠাকুর কার ছদ্মনাম? এটা তো আমরা কম বেশি সবাই জানি, তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে রয়েছে দৃষ্টিহীন কার ছদ্মনাম? দৃষ্টিহীন, দৃষ্টিহীন মধুসূদন মজুমদার। ভালো করে খেয়াল করবেন, মধুসূদন মজুমদার। ভারতচন্দ্রের উপাধি কি? রায়গুণাকর হচ্ছে তার উপাধি। রবীন্দ্রনাথ ঠাকুর কবে নাইট উপাধি ত্যাগ করেন? নাইট উপাধি ত্যাগ করেছিলেন উনিশশো উনিশ সালে, সেই জালিয়ানওয়ালাবাগের যে ঘটনাটি ঘটেছিল সেই তার কারণে। নীল লোহিত কার ছদ্মনাম? নীল লোহিত সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। হায়াত মাহমুদ, হায়াত মাহমুদ কোন আচ্ছা কার ছদ্মনাম বা কোন ছদ্মনামে লিখতেন? এটি হচ্ছেন মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি হায়াত মাহমুদ নামেও কখনো কখনো রচনা করতেন। বিশ্বনবী গ্রন্থের রচয়িতাকে? বিশ্বনবী গ্রন্থের রচয়িতা হলেন গোলাম মোস্তফা। ছাড়পত্র এই কাব্যগ্রন্থটি কার লেখা? ছাড়পত্র কাব্যগ্রন্থটি লিখেছেন, এটা বলবো আচ্ছা সুকান্ত ভট্টাচার্য। প্রাচীন বাংলার জনপদ অর্থনীতির পরিচয় প্রথম কোন গ্রন্থে পাওয়া যায়? প্রথম কোন গ্রন্থে পাওয়া যায়? এটি সঠিক হবে নিহার রঞ্জন রায় বাঙালির ইতিহাস নামক গ্রন্থে। মীর মোশাররফ হোসেনের মুসলিম বীরত্ব এটি কোন ধরনের গ্রন্থ? মুসলিম বীরত্ব এটি মূলত এক ধরনের কাব্য গ্রন্থ। তাহলে সঠিক উত্তর করব কাব্যগ্রন্থ। আবে হায়াত গ্রন্থের রচয়িতাকে? আবে হায়াত গ্রন্থের রচয়িতা আবুল মনসুর আহমদ। রাজা যায় রাজা আসে এই কাব্যগ্রন্থটির রচনা এই কাব্যগ্রন্থটি রচনা করেছেন আবুল হাসান। কোনটি নির্মলেন্দু গুণের কাব্যগ্রন্থ? নির্মলেন্দু গুণের কাব্যগ্রন্থ হল বাংলার মাটি বাংলার জল। কোনটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয়? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটি আপনাদের জন্য একটি এইচ ডাব্লিউ থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন এবং আমাদের এই প্রশ্নের উত্তরটুকু অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, ভুলবেন না ভিডিওগুলো শেয়ার করতে। আমাদের গতকালের ক্লাসে অনেক শিক্ষার্থী কমেন্ট করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য কমেন্টগুলো হলো আব্দুল্লাহ আল মামুন লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আপনার ক্লাসগুলো করলে মনে অনেক প্রশান্তি লাগে, আত্মবিশ্বাস বাড়ে, ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপরে আমাদের লিখেছেন নূরজাহান খানম তিনি লিখেছেন, স্যার খুব করে বলতে চেয়েছিলাম যে আপনার সাহিত্যের একটা ক্লাস পেয়ে গিয়েছি। আচ্ছা, ধন্যবাদ। আপনাদের এই উপকৃত আমরা উপকার করার জন্য সব সময় থাকি। আমাদের সাথে যুক্ত থাকুন, অনেক ভালো ক্লাসগুলো পেয়ে যাবেন। ওকে, মানিকগঞ্জের মেয়ে লিখেছেন, আমি সরকারি চাকরি করি তবুও ভিডিওগুলো দেখি কারণ আপনার ভয়েসটা আপনার অনেক ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। রাজেশ সুলতানা জামালপুর থেকে লিখেছেন, মাঝে মাঝে গান গাইলে মনটা ভালো থাকে। গান গাওয়া হয়েছিল, খুব সম্ভবত এটা কবিতা আবৃত্তি, কবিতা। রোকনুজ্জামান লিখেছেন, রোকনুজ্জামান আপেল লিখেছেন রংপুর থেকে, অসংখ্য ধন্যবাদ। ওকে স্যার, আপনার ক্লাসগুলো অনেক ভালো লাগে, এই প্রশ্নের পিডিএফ দিলে উপকৃত হতাম, লিখেছেন আনোয়ার হোসাইন। আচ্ছা, এরপরে গাজীপুর কাপাসিয়া থেকে লিখেছেন মামুন। এছাড়াও আরো অসংখ্য শিক্ষার্থী লিখেছেন আমাদের কমেন্ট বক্সে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী যেটি রয়েছে, সাঝের মায়া কাব্যগ্রন্থটি কে লিখেছেন? সাঝের মায়া এই কাব্যগ্রন্থটি রচনা করেছেন সুফিয়া কামাল। সোনালী কাবিন কাব্যগ্রন্থের রচয়িতাকে? সোনালী কাবিন খ্যাত রচয়িতা ইনি হলেন কবি আল মাহমুদ স্যার। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ গ্রন্থের রচয়িতাকে? ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণের রচয়িতা ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পঞ্চতন্ত্র গ্রন্থটি কার রচনা? পঞ্চতন্ত্র এটি রচনা করেছেন সৈয়দ মুজতবা আলী। অপরাজেয় কথাশিল্পী সরি ইস্তাম্বুল যাত্রীর পত্র গ্রন্থটির রচয়িতাকে? ইস্তাম্বুল যাত্রীর পত্র গ্রন্থটি রচনা করেছেন প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ। অপরাজেয় কথাশিল্পী এর ছদ্মনাম কি? আচ্ছা, কার ছদ্মনাম? সরি, অপরাজেয় কথাশিল্পী এটি ছদ্মনাম মূলত শরৎবাবু, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। গীতাঞ্জলি রচনা করেছেন কে বা কার রচিত গ্রন্থ? গীতাঞ্জলি আমরা জানি এটি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছেন। দেশে বিদেশে গ্রন্থটি দেশে বিদেশে রচনা করেছেন সৈয়দ মোস্তফা আলী। সৈয়দ মোস্তফা আলীর খুব সম্ভবত আমার যতটুকু মনে পড়ে যে রসগোল্লা নামে একটা ছোট গল্প আছে বা এই যে গল্প আছে, যদি আপনারা কেউ না পড়ে থাকেন এটা পড়ে নেবেন, খুব মজা। মূলত বই পড়বেন, আপনারা যে কোনো বই পড়বেন, অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। সোনার তরী কাব্যগ্রন্থটির রচয়িতাকে? সোনার তরী এটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাঙালির লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ এর রচয়িতাকে? এটি রচনা করেছিলেন দুইজন, দুইজন না একজন, একজন সম্ভব, দম আন্তোনিও দো রোজারিও। আলাউল রচিত গ্রন্থ কোনটি? আলাউল রচিত গ্রন্থ এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে রয়েছে পদ্মাবতী। রক্তাক্ত প্রান্তর কোন ধরনের গ্রন্থ? রক্তাক্ত প্রান্তর মূলত নাটক, তবে এটি ঐতিহাসিক নাটক বলাটাই বেশি যৌক্তিক, তাই এখানে আমরা আনসার করব ঐতিহাসিক নাটক।
শহীদুল্লাহ কায়সারের বিখ্যাত গ্রন্থ কোনটি? শহীদুল্লাহ কায়সারের বিখ্যাত গ্রন্থই হচ্ছে সংসপ্তক। কোনটি কাব্যগ্রন্থ নয়? একটুখানি খেয়াল করে দেখবো। মেঘনাদ বধ এটি কাব্য, বীরাঙ্গনা কাব্য, কয়েকটি কবিতা এটিও একটি কাব্যগ্রন্থ। তবে শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস, সুতরাং এটি হবে সঠিক উত্তর। মেঘ বলে চৈত্রে যাব কাব্যগ্রন্থটি কার? এটি কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে। এটি হলেন আহসান হাবিব। আল মাহমুদের কাব্যগ্রন্থ কোনটি? আল মাহমুদ রচিত কাব্যগ্রন্থ পাখির কাছে ফুলের কাছে। দোলন চাপা কাব্যগ্রন্থটি রচনা করেছেন কে? দোলন চাপা কাব্যগ্রন্থটি রচনা করেছেন কাজী নজরুল ইসলাম। কোন গ্রন্থটি শরৎচন্দ্র রচিত নয়? বড়দিদি, শ্রীকান্ত দেবদাস, এই তিনটাই কিন্তু শরৎবাবু কর্তৃক রচিত। তার মানে বাকি থাকলো কোনটি? মৃত্যু ক্ষুধা, এটি নয়। সোনাভান কাব্যগ্রন্থটি রচনা করেছেন কে? সোনাভান কাব্যগ্রন্থটি রচনা করেছেন শাহ মোহাম্মদ গরিবুল্লাহ। অবরোধ বাসিনী এই গ্রন্থটি রচনা করেছেন কে? অবরোধ বাসিনী বুঝতেই পারছেন, এটি রোকেয়া সাখাওয়াত হোসেন। সেলিনা হোসেনের কোন গ্রন্থ অবলম্বনে চলচ্চিত্র নির্মিত হয়েছে? আচ্ছা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেলিনা হোসেনের যেই পোকামাকড়ের ঘর বসতি রয়েছে, এটি নিয়ে কিন্তু একটা চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে। আর চলচ্চিত্রের নামটাও সেম একই রয়েছে, পোকামাকড়ের ঘর বসতি। মীর মোশাররফ হোসেন রচিত গ্রন্থ কোনটি? এখানে আমরা খুব সহজেই এখানে বুঝতে পারবো যে বিষাদ সিন্ধু, তিনি কিন্তু এটি গ্রন্থটি রচনা করেছেন। মুক্তিযুদ্ধ ভিত্তিক শামসুর রহমানের কাব্যগ্রন্থটি কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক শামসুর রহমানের কাব্যগ্রন্থটি সঠিক উত্তরটি হবে বন্দি শিবির থেকে। প্রতিদিন ঘরহীন ঘরে এই কাব্যগ্রন্থটির রচয়িতা কে? এটি হবে শামসুর রহমান। বাঙালির লেখা বঙ্গাক্ষরে বা বাংলা বাংলা অক্ষরে মুদ্রিত ইতিহাসের প্রথম মৌলিক গ্রন্থ। আচ্ছা, এখানে প্রথম মৌলিক গ্রন্থ হবে এটা রাজা প্রতাপাদিত্য চরিত্র। কোন গ্রন্থটি রাজা রামমোহন রায়ের রচনা নয়? রাজা রামমোহন রায়ের রচনা নয় বেদান্ত গ্রন্থ, বেদান্ত সার, পথ্য প্রদান, এই তিনটা। তার মানে বেদান্ত চন্দ্রিকা এটা তার রচনা নয়। সৈয়দ মুজতবা আলী রচিত গ্রন্থ কোনটি? ওই যে বললাম যে একটা হাস্যরসাত্মক গল্প রয়েছে, সেটি হচ্ছে চাচা কাহিনীটাও মোটামুটি। শামসুর রহমান রচিত কাব্যগ্রন্থ কোনটি? শামসুর রহমান রচিত কাব্যগ্রন্থটি যে আবার হচ্ছে বাংলাদেশ স্বপ্ন দেখে, বানানটা কিন্তু দেখে নাই, দয়ে জফালা আকার ক্ষয়ে একারে এভাবে কিন্তু থাকে। বনি আদম এই কাব্যগ্রন্থটির রচয়িতা কে? বনি আদম এটি রচনা করেছেন গোলাম মোস্তফা। প্রবাসের দিনগুলো গ্রন্থের রচয়িতা কে? প্রবাসের দিনগুলো এই গ্রন্থের রচয়িতা জাহানারা ইমাম। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কর্তৃক রচিত মৌলিক গ্রন্থ কোনটি? এই মৌলিক গ্রন্থ হলো অতি অল্প হইল। এখন অনেকে বলতে পারেন যে বেতাল পঞ্চবিংশতি তো তার রচনা। হ্যাঁ, তার রচনা, তবে খেয়াল করতে হবে মৌলিক গ্রন্থ অতি অল্প হইল, এটি হচ্ছে মৌলিক গ্রন্থ। তবে আরো একটি রয়েছে অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, এরকম কিন্তু। তারপরে আরেকটা হতে পারে ব্রজবিলাস, ব্রজবিলাসের পাশাপাশি বিধবা বিবাহ, এইরকম কয়েকটা রয়েছে। হ্যাঁ, ওকে। এর পরবর্তী প্রশ্ন আমাদের যেটি রয়েছে, সমরেশ বসুর ছদ্মনাম কোনটি? সমরেশ বসু কথা কিন্তু উল্লেখ আছে। সমরেশ বসু যদি হয় তাহলে কালকুট হবে সঠিক উত্তর। কোনটি মাইকেল মধুসূদন রচিত গ্রন্থ? মাইকেল মধুসূদন রচিত গ্রন্থ হলো মায়াকানন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের তিনটি গ্রন্থের নাম, কোন তিনটি গ্রন্থ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের? এখানে সঠিক উত্তর হবে দুর্গেশ নন্দিনী, বিষবৃক্ষ এবং সীতারাম, যেটি গ নাম্বার অপশনে রয়েছে। নিমচাঁদ চরিত্রের সাক্ষাৎ পাওয়া যায় কোন গ্রন্থে? নিমচাঁদ চরিত্রের সাক্ষাৎ পাওয়া যাবে সধবার একাদশী গ্রন্থে। ড্যাশ রয়েছে গ্রন্থটি সৈয়দ মুজতবা আলীর রচনা। সৈয়দ মুজতবা আলীর রচনা অবিশ্বাস্য। বিচ্ছিন্ন প্রতিলিপি কাব্যগ্রন্থটি রচনা করেছেন কে? আচ্ছা, বিচ্ছিন্ন প্রতিলিপি রচনা করেছেন মাজহারুল ইসলাম। চিন্তা তরঙ্গিনী কাব্যগ্রন্থের রচয়িতাকে? চিন্তা তরঙ্গিনী এটি রচনা করেছেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ হলো ঝরা পালক। অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কার রচনা বা এটি রচনা করেছেন কে? এটা আর বলতে হবে না, এটা আমাদের কাজী নজরুল ইসলাম, যিনি অজস্র গজল, কাব্যগ্রন্থ, উপন্যাস, কবি অনেক কিছু রচনা করেছেন, যিনি বাংলা সাহিত্যের এক অনন্য কবি হিসেবে এখনো পর্যন্ত রয়েছেন। তার বিখ্যাত পংক্তিগুলোর মধ্যে অন্যতম রয়েছে, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিত হবে রাশি রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। এরকম অনেক অনেক রয়েছে। দুর্গম পর্বত, অরণ্য, বিশাল সমুদ্র কত সুন্দরভাবে তিনি রচনা করেছেন। তিনি সে আমাদের প্রাণের কবি, মনের কবি কাজী নজরুল ইসলাম। এরপরে রয়েছে মতিচুর গ্রন্থের রচয়িতাকে? মতিচুর গ্রন্থ, অবরোধবাসিনী, এগুলো কিন্তু একজনেরই, তিনি হচ্ছেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। সরকার কর্তৃক বাজেয়াপ্ত হওয়া কাজী নজরুল ইসলামের একটি কাব্যগ্রন্থ কোনটি? সরকার কর্তৃক বাজেয়াপ্ত যেটি হয়েছিল সেটি হলো প্রলয় শিখা। রবীন্দ্রনাথের নাটক কোনটি বা কোনটি, কোন গ্রন্থটি নাটক? রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক রচিত রক্তকরবী একটি নাটক ছিল।
একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক ছিলেন কে? একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক ছিলেন হাসান হাফিজুর রহমান। এই প্রশ্নটা একটু ফাঁদ রয়েছে, যদি আমরা সেটি দেইনি আজকে। এই প্রশ্নটিতে আহ ফাঁদ তৈরি করা হয় কিভাবে একটু বুঝে নেবেন। এই সবগুলোই ঠিক থাকবে, শুধু হাসান হাফিজুরের জায়গায় থাকবে হাসান হাফিজুল হক, হাফিজুর কিন্তু না, হাফিজুল হক, এরকম কথাটা লেখা থাকবে। পরীক্ষার রুমে কিন্তু আপনার এই সেন্সটা কাজ করে না, হাসান হাফিজুর আছে, হ্যাঁ ওটাই সঠিক উত্তর, কিন্তু প্রশ্নটার উত্তর আপনি ভালো করে খেয়ালই করেন নাই, কারণ ওই যে মনে মনে মুখস্থ করছেন হাসান হাফিজুর রহমান, হাসান কথাটা তো আছে তাই না, আপনি অ্যান্সার করে এসেছেন। এই জিনিসগুলো কিন্তু আপনাকে খুব ভোগাবে, সুতরাং বি কেয়ারফুল, খুব সাবধানে। নিচের কোন গ্রন্থটি উপন্যাস নয়? কোন গ্রন্থটি উপন্যাস নয়? এখানে দেখা যাচ্ছে কবিতার কথা, কারণ এটি একটি কাব্যগ্রন্থ। কোন কোন দুটি জীবনানন্দ দাশ কর্তৃক রচিত? আচ্ছা, জীবনানন্দ দাশ কর্তৃক রচিত বেলা অবেলা কালবেলা আর ধূসর পাণ্ডুলিপি। কবি কঙ্কন, এটি কার উপাধি? কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি। জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ কোনটি? সেটি হলো মহাপৃথিবী। রক্তকরবী কি জাতীয় গ্রন্থ? এটা আমরা একটু আগে পড়েছি, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি নাটক। সাত সাগরের মাঝি এই কাব্যগ্রন্থটির রচয়িতাকে? সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতা ফররুখ আহমেদ। লিপিকা যে ধরনের গ্রন্থ? লিপিকা, এই লিপিকা আপনারা এভাবে মনে রাখবেন, লিপি কি করতে হয়? লিখতে হয়, তাই না? আর লিখার মাঝে কি, এটা সবসময় গদ্য আকারে লিখতে হয়, তার মানে লিপিকা একটি গদ্য গ্রন্থ। এরপরে রয়েছে শিব মন্দির কাব্যগ্রন্থটির রচয়িতাকে? শিব মন্দির কাব্যগ্রন্থটির রচয়িতা কায়কোবাদ। ছাড়পত্র কাব্য রচিত কাব্য, আচ্ছা ছাড়পত্র কার রচিত কাব্যগ্রন্থ? এটি হবে সুকান্ত বাবু বা সুকান্ত ভট্টাচার্য। একাত্তরের দিনগুলি গ্রন্থের রচয়িতাকে? একাত্তরের দিনগুলি আমরা জানি, এটি আমাদের জাহানারা ইমাম লিখেছেন। বিনয় কুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম কোনটি? বিনয় কুমার মুখোপাধ্যায় ছদ্মনাম ব্যবহার করতেন যাযাবর। স্বনন্দ কার ছদ্মনাম? স্বনন্দ ছদ্মনামে লেখা লেখালেখি করতেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। হুতুম পেঁচা, হুতুম পেঁচা কার ছদ্মনাম? হুতুম পেঁচা কালী প্রসন্ন সিংহ তার ছদ্মনাম। গাজী মিয়া ছদ্মনামে লিখতেন কে? গাজী মিয়া বলতে বোঝানো হয়ে থাকে মীর মোশাররফ হোসেনকে। নীল লোহিত এটি কার ছদ্মনাম? নীল লোহিত ছদ্মনামে রচনা করতেন সুনীল গঙ্গোপাধ্যায়। টেকচাঁদ ঠাকুর এটি কার ছদ্মনাম? টেকচাঁদ ঠাকুর প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম। জরাসন্ধ, এই জরাসন্ধ ছদ্মনামে রচনা করতেন কে? তিনি হলেন চারুচন্দ্র চক্রবর্তী। মৈনাক ছদ্মনামে লিখতেন কে? মৈনাক ছদ্মনাম কার? শামসুর রহমান। যারা আমাদের গত সপ্তাহে বা তার আগে এমইএস এর পরীক্ষা দিয়েছিলেন, খুব সম্ভবত স্টোরম্যানে এই প্রশ্নটি এসেছিল যতটুকু আমার মনে পড়ে। ছদ্মনাম সমূহের মূল নাম, আচ্ছা কোনটি সঠিক? ছদ্মনামের সাথে মূল নাম রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে বীরবল, এটি কি সঠিক? না। মীর মোশাররফ হোসেনের সাথে কাজী মিয়া, এটি কি সঠিক? জি, এটি সঠিক, তার মানে এটি রাইট অ্যান্সার। নিচের কোনটি বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছদ্মনাম? বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হবে কোনটি? খুবই গুরুত্বপূর্ণ হবে, সঠিক উত্তর হবে যাযাবর। ছদ্মনাম সহ কোনটি সঠিক একটু আগে আমরা দিয়েছি, গাজী মিয়া, মীর মোশাররফ হোসেন গাজী মিয়া। নীললোহিত সুনীল গঙ্গোপাধ্যায়। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী বলা হয়ে থাকে, তার মানে এটি সঠিক উত্তর। বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? বিহারী রায় চক্রবর্তীকে ভোরের পাখি বলে অভিহিত করা হয়। নিহারিকা দেবী, নিহারিকা দেবী ছদ্মনামে লিখতেন অচিন্ত্য কুমার সেন গুপ্ত। সর্বশেষে সত্যাসুন্দর দাস কার ছদ্মনাম? সত্যাসুন্দর দাস ছদ্মনামে লিখতেন মোহিতলাল মজুমদার। আর যাযাবর, এটা তো আমরা একটু আগে পড়লাম, বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়। প্রিয় শিক্ষার্থী, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ অথবা ইংরেজি গ্রামার, ইংলিশ লিটারেচার, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, যে কোনো পার্টই বলুন না কেন, প্রত্যেকটা পার্ট আলাদা আলাদাভাবে কিন্তু চাকরি পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। আপনাদের এই উনিশতম শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি প্রস্তুতির যাত্রায় আমাদের প্রত্যেকটা টপিকস ভিত্তিক প্রশ্নে বা ক্লাসে অতীব গুরুত্বপূর্ণ প্রশ্ন যুক্ত করে আপনাদের পথ চলায়, আপনাদের এই যাত্রায় আমরা একটুখানি সহায়তা করতে পারি। আমরা আশা করি যে আপনাদের এই যাত্রায় আমরা সামান্যতম হলেও একটুখানি অবদান রাখতে পারছি। প্রিয় শিক্ষার্থী, উপাধি, ছদ্মনাম এবং কাব্যগ্রন্থ বা গ্রন্থের রচয়িতা শীর্ষক যে আজকে ক্লাসটি হলো, আশা করছি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ক্লাসগুলি বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। যে যেখান থেকে এতক্ষণ যুক্ত ছিলেন আমাদের এই গুরুত্বপূর্ণ ক্লাসে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। দেখা হবে আগামীকাল আরো একটি ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ।